নমস্কার বন্ধুরা, it's GogoluKrishna চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা আর একটা নতুন পুজো পাঠের পর্ব নিয়ে। তো আজকে পুজো পাঠ একটু গুছিয়ে পুজো দিলাম। আজকে আমার ছেলের জন্মদিন ছিল, তাই সকালটা শুরু করলাম পুজো পাঠ দিয়েই। সুন্দর করে সকালে একটু পুজো করে নেব। এখানে আমি ভোলানাথকে স্নান করিয়ে নিচ্ছি। গোপাল সোনাকে সকালে যে ভোগ নিবেদন করেছিলাম সেটা সরিয়ে নিলাম। এবার আমি গোপাল সোনাকে স্নান করাতে করিয়ে দেব। স্নান করানোর সময় ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, নয়তো কেউ বা হরে কৃষ্ণ মহামন্ত্রও জপ করতে পারো। গা হাত পা মুছে নিচ্ছি। এই দুটো ড্রেস কিন্তু আমার মা বাবা নিয়ে এসছে বাড়ি থেকে গোপাল সোনার জন্য। যেহেতু আজকে ছেলের আমার জন্মদিন, তাই জন্য গোপালদেরও নতুন ড্রেস নিয়ে এসছে তাদের জন্য। চলো গোপালদেরকে দুজনকে ড্রেস পরিয়ে সুন্দর করে সাজুগুজু করিয়ে বসিয়ে দিলাম এবং সবাইকে চন্দনের তিলক পরিয়ে দিলাম। বেলপাতা নিবেদন করে দেওয়া হলো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যারা আমার নতুন বন্ধু আছো, যাতে আমার এই পুজো পাঠ বিষয়ক ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এই যে আমার এখানে সবাইকে পুষ্প নিবেদন করা সম্পূর্ণ হয়ে গেল। আর অবশ্যই কমেন্ট করে জানাবে আমার পুজো পাঠ বিষয় ভিডিও আপনাদের কেমন লাগে। চলো এবার সকলকে আমি ভোগ নিবেদন করে দিই। ভোগ নিবেদন করে আরতি করে নেব।
বাড়িতে পুজো দেওয়ার পরে আমরা চলে গেছিলাম পাশেই, আমাদের বাড়ির পাশেই যে মন্দিরটা আছে সেখানে মন্দিরে একটু দর্শন করে এসে এবার দুপুরে, যেহেতু এইটা সোমবার ছিল তাই জন্য সম্পূর্ণটাই নিরামিষ হয়েছে। তো এখানে সন্ধ্যাবেলা কেক কাটা হয়েছে, সেটার কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সকলেই ফুল ভিডিওটি ওয়াচ করো, আর এতক্ষণ ভিডিওটি ওয়াচ করার জন্য thank you. আমার ছেলেকে সকলেই আশীর্বাদ করো। রাধে রাধে।